হ্যাঁ কী করছো তুমি? হ্যাঁ আমার ভাইটা এসছে, তোমার দেওরটু এসছে।
জল ভরতে গেছি। ও যেন এসেছে অতিথি যেন।
হ্যাঁ এই জল, হ্যাঁ দেওরটো এসছে, দেওরটো এই যে দেওর, চশমিশ দেওর। দাও দাও ভাত দাও, ভাত দাও।
এইসব বলবে না। আর
ওর খিদে পেয়ে গেছে, এখন 3টে বেজে গেছে, আজকে আমারও খিদে পেয়ে গেছে বন্ধুরা।
তোমরা যাও না, যাও।
হ্যাঁ তাড়াতাড়ি বারো ভাতটা। তাহলে আজকে সব রকম খাওয়া হবে তো, যা যা এনে রান্না করেছে বৌদি? হ্যাঁ একদম কোনো কিছু ছাড় হবে না।
সব রকম খাওয়া যায়।
তো বন্ধুরা আজকে ভাইকে পেয়ে গেছি পাশে, কষা খাওয়া দাওয়া হবে।
আজকে ওর এ নেই, কাজ নেই, তাই
হ্যাঁ ওর আছে কাজ নেই, তাই জন্য ছুটি আছে বলে, ছুটি থাকলে মোটামুটি আসে, তাই তো ভাই? একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে।
যতদিন কাজ করতো না ততদিন রোজই, এখন কাজ করে তাই।
হ্যাঁ হ্যাঁ এখন তো কাজের মন দিয়েছে। দাও ভাতটা দাও, ভাতটা দাও।
দাঁড়াও দাঁড়াও, এই শুধু ভাত ধরে নিচ্ছিস কেন?
না শুন, নিস না, আগে নিস না, দাঁড়া। এই যে দেখুন বন্ধুরা, আজকে কিন্তু দিয়ে দিয়েছে দোলা প্রথমেই ভাতের সাথে বেগুন ভাজা। আর কি ভাজা ভুজি আছে একটু দেখি।
না ভাজাভুজি নেই, এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো
হ্যাঁ চিংড়ি মাছ দেখি। আচ্ছা চাল কুমড়ো করেছে দোলা চিংড়ি মাছ দিয়ে, বাহ সুন্দর, পেট ঠান্ডা। দাও ভাই, খাবি তো? হ্যাঁ একদম ঝমাঝম, চল ঝমাঝম, দেরি করিস না।
সব খাবে, যা যা দেবো তাই তাই খাবে।
তো বন্ধুরা ঈশ্বরের নাম নিয়ে শুরু করি আজকের মহাভোজটা। আহা এই যে একদম গরম ভাত আর কচি একেবারে বেগুন ভাজা। হুম হুম কী গো, কাকলে কাকলে, আহা সেই ডিম ভরা একেবারে 750 গ্রাম ওয়েটের কাকলে বন্ধুরা।
এই যে দাঁড়াও, কি কাকলে কাকলে।
ও আর ধনে পাতা দিয়ে উপরে বেশ দারুণ লাগছে কিন্তু দোলা।
আমি আবার বেশি ঝোলমোল করতে পারি না, একটু গা টেনে নেয়।
দিন দিন আমার দোলাও সুন্দরী হয়ে যাচ্ছে, আর আর রান্নাটাও, হ্যাঁ রান্না বান্নাও যেন সুন্দর হয়ে যাচ্ছে।
সব বাজে বাজে কথা, ঢঙের কথা।
আহা হা,
ডিম
আর দোলা আমার এমনি সুন্দর নাকি? এই তো বৌদি ভালো না দেখতে বল?
আমার বৌদি সুন্দর,
আর লোকে কত কিছু বলে জানিস। হ্যাঁ লোকে,
এইসব তুইও তোর দাদার বেলা এসব বলছিস?
এই যে দেখুন অনেক বন্ধুরা কমেন্ট করে, হ্যাঁ দোলা একদম কীরকম আপনাদের ভারতের, না যারা খারাপ কমেন্ট করে তাদের জন্যই বললাম কথাটা, আর যারা ভালো তো তারা তো ভালোই, অবশ্যই ভালো।
আবার অনেকেই কমেন্ট করে, সেটা বলো যে এর জন্য।
আর কি আর কি, উরে কি সেন্ট গো ভাই রে, কিরম সেন্ট বল।
এই যে
হেব্বি সেন্ট।
হ্যাঁ দোলা রান্না নিজে খায় না, কিন্তু যা রান্না করে অপূর্ব রান্না করে। বেগুন ভাজা রয়েছে চাল কুমড়ার সাথে ইয়ে দিয়ে, তো আপনার চিংড়ি দিয়ে। এখানে আছে হচ্ছে কাকলে মাছ, এখানে আছে কুচে মাছ। দেখছেন কালারটা, ও অসাধারণ কালার, একেবারে খাসির মাংসের মতো রান্না করেছে দোলা, দারুণ রান্না করে।
ভাই কিছু লাগলে বলবি।
ভাই কেমন লাগছে খেতে বলো?
ভালো লাগে, ভালো লাগে।
বৌদি কিরম রান্না করে?
আমার বৌদি তো দারুণ রান্না করে, সত্যি রান্না করে ফাটাফাটি রান্না।
সবাই ভাবে কি, সবাই মানে ভাবে কি আমি মনে হয় জ্ঞান দিই নাকি? হ্যাঁ তো দেখা হচ্ছে পরে ভিডিও। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। আপনি এবং আপনার সাথে জড়িত প্রত্যেক মানুষকে ভালো রাখুন।